কোনো করতে যাবে
কোটচাঁদপুর যাই, আমরা ঘাস নিয়ে আসি।
রাশিগুলো যায় নাহলে পুলিশে দেয়।
ভিডিও তো চালু করতে বললে আছি রে। হুম,
আপনার দেখা যাচ্ছে।
এটা রাসেলের ছোটবেলার মাফলার। এটা আমার কাছে গেল কেমনে? আরে না গরু না, ওর ওই যে মামি হে ছোটটাই আবার গেছে গা।
আর খেয়াল লাগবে গেল না।
আমরা যেতেছি ঘাস কাটতে, মানুষের ফাও কথা আমাকে লাভ আছে? এই যে বেগুন গাছ চাষ করছে, পানিতে গেল সব বেগুন গাছ মরে। আমাদের দর্শকের ভিডিও সাবস্ক্রাইবই করে না, খালি খালি ভিডিও করতে আর ভাল লাগে? কমেন্টও করে না, সাবস্ক্রাইবও করে না, কিছুই করে না, দেহে খালি দেখা দেখা জায়গা। আর একদিন আমাকে বিলো গিয়ে একটা শাপলা ফুল তুললে একটা ভিডিও করতে হবো। আরে বৃষ্টির পানি জমে আছে রে, খেতে কি পানি জমছে? ভিডিওটা কাটাই দেবো, পানি জমছে হালকা পাতলায়। এই পানি বাড়িতে ওই দেখ বাইরে ধান লাগাইতে আছে, বাইরে একটা ভিডিও করলাম নাকি?
পাটটা দিকে আসলে এই বাইরে দিতে পারে।
আমাদের বিলের দিকে যাচ্ছি, ওই যে বিল সামনে অনেক শাপলা ফুল আছে। বাইরে ধান লাগাচ্ছে ওখানে বড় ভাই। এই জায়গাটা আম গাছ হলো ওই ঘাস ক্ষেতের মাঝখানে।
ওরে যা জঙ্গল পটবডি
তুই লে এরা কি কষ্ট রয়েছে পুকুর বন্ধু সিদ্ধার্থ।
আর আর বেশি হয়।
এই যে ধান লাগাইতেছে। তুই ওদিকে জঙ্গলে গিয়ে কি করস? আয়া ওদিকে যাস না, সাপ আছে জঙ্গলের ভিতরে, যাওয়া লাগতো না। কি পরিমাণ কচুরি পানা হয়েছে পুকুরে। হুম, আগে কচুরি পানায় ছোটোবেলায় এই যে কচুরি পানা, এই যে মরা কচুরি পানাগুলো এরকম পটস পটস করে ফোটাইলাম, এই যে ফুটে পটপট করে শব্দ হয়। এগুলা পুকুরের আইলে তুলে রাখতাম আর ফুটটা পরে এসে ফুটাইতাম। আর কচুরি পানার এই এইগুলা দিয়া হাঁস মুরগি, ছোটো ছোটো হাঁস মুরগি বানাইতাম, পরে জবাই করতাম এগুলা, জবাই করে এটা রান্না করতাম ছোট্ট ছোট্ট এগুলা ছোটোবেলায়। যাই ঘাস কেটে বাড়ি যাই।
খেতে পানি জমেছে, এই যে আমরা একটু কাট কাটটা দিছিল কে জানো, এইটা খুলে দেবো। এই যে পানি আছে এবার, এই যে পানি এবার একটু একটু বাড়াইতেছে। বৃষ্টি হয়েছে খানিক আগে। তুই কই ঘাস কাটা শুরু করছ? কি রে তুই কই ঘুরতাছ? ঘাস কাটতে কইতেছিস তুই আইলে আইলে ঘুরতাছ। হুম, কচু পাতার পানির খেলা ছোটবেলায়। এই যে পানি, এই কচু পাতা নিয়ে এরকম, এই ছোট অল্প পানি এলো, বেশি পানি নিতে হবে। এই পানি পড়ে যায়, একটু পানি দে তো, এটা এটা পানি দে, পানি দিয়া খেলি একটু। ইয়া চিউ চিউ এরকম নাড়া দিলে এরকম পানি দিয়ে লড়াইতাম, পানি কচু পাতা ভিজে না। কি একটা ইয়া ধাঁধা যেতাম এটা, যে এটা কি একটা কইতাম মনে পড়তেছে না, যে একটা কম্বল আছে প্রচুর বৃষ্টি হয় কিন্তু সে কম্বলটা ভিজে না, না কি একটা কইতাম মনে নাই।
কোট্টাপুর যাইতে কোট্টাপুর।
হুম, যাবো কিন্তু গাড়ি বাদে মানুষের গাড়িতে যাওয়া যায়। এ ছাগলের ঘাস এই গোড়া থাকলে আবার খায় না, ময়লা থাকলে। আর অল্প কাটে তো ঘাস আছে। ও এরপর ওই মাথা থেকে কাটা শুরু হইব, ওই যে ওই মাথা থেকে, ওই মাথা থেকে কাটতে কাটতে এই মাথা পর্যন্ত আবার ঘাস ওদিক দিয়া ওই পাশ থেকে ঘাসগুলো বড় হয়ে যায়, হাতে লাগে না। দেখা ওই যে কাগজ ছাগল আছে রে, হেই যা যা যা, হেই হেই যা। আবার তাকায়, ছাগলে ভয় পায় না রে, ছাগলেও ছাগলেও ভয় পায় না। কি দিন কালাইলো, খেদাইলো যায় না। প্রত্যেকটা আমাদের অল্প ভিউ হয়, পঞ্চাশটা ষাটটা। একটা ভিডিও ভাইরাল না হলে ভিডিও করতে ভালো লাগে। সবাই যদি লাইক করে কমেন্ট করে তাহলে ভিডিও ভাইরাল হয়, কিন্তু কেউ কমেন্টই করে না।
দর্শক, একজন আমার এক বড় কাকা ওই বিলের থেকে হাঁড়িতে করে ঘাস কেটে নিয়ে আসছে। বড় হাঁড়ি বিলের পানিতে ভাসায় দিয়া পানিতে ঘাস কেটে নিয়ে আসছে। ওই ওখানে একটু কাছে গিয়ে আপনাদের দেখাই, একটু ভিডিওটা পজ করি, একটু ওখান থেকে গিয়ে দেখাই। ওই যে হাঁড়িতে ঘাস, বিলের ঘাস গরুর জন্য কাটছে, এখন ওই হাঁড়িতে করে নিয়ে আসছে এটা ভাসায় ভাসায়। দেখি যায় ওনার কাছে। ধান খেতে মাছ আইলো, ছোট্ট ছোট্ট মাছ। হুম, ধান খেতে মাছ আইছে জায়গায় ছোট্ট ছোট্ট, ওই দেখা যায়। হ্যাঁ, এদিক থেকে কাদা, যাওয়া যাবে না, নাহলে গিয়ে ওনার একটু সাহায্য করতাম। না, ডাক্তার যাই একটু সাহায্য করে দিয়ে আসি, নাহলে ওটা তুলতে পারবো না হাঁড়িটা। এই শিট, কাদা। বাইরে দিয়ে দড়ি টাঙ্গা গা ধান লাগাইতেছে, সুতা দিয়ে ধান লাগায়।
গাছে লাগায়
হুম, বাড়ি হয়েছে এটা। এই পড়ে গেলাম।
বাড়ি বাড়ি একলা উঠেছে হাড়ি তো বাড়ি,
আচ্ছা শুরু করি।
আবার হাড়ি তুলবি।
হারি না, এমনি দূর তুলাই পরে নেন অবস্থা করে দিই। এ এত বেশি বাড়ি না। এই আসতে হসকে দেন না, সোজাসুজি বইছে।
হ্যাঁ ও
এই যে ঘাস না ভিজে, এই কারণে হারিয়ে নিয়ে গেছে। শুকনো ঘাস না হলে তো গরু থেকে আবার খাবে না। ওরে আমি নিজেই পড়ে যাই, যাই বাড়ি চলে যাই। ভিডিও আবার একটু বড় হয়ে যাচ্ছে। ও কী হয়েছিল বাছুরটার?
শক্ত ছিল।
যা, এত কষ্ট করে গরুর ছাগল ফাইলা যদি পরে বাছুর যদি মারা যায়, একটা গরুর এক বছর পালার পরে একটা বাচ্চা হয়।
হুম, এই সাতটা বিয়ান দিতে।
এতদিন ধরে কষ্ট করে পাইলে এখন গরিব মানুষের কি আল্লাহ ধৈর্যের পরীক্ষা নেই। এত কষ্ট করে এই যে ঘাস নিয়ে গরু পাইলা, এক বছর পালার পরে একটা বাছুর হয়, সেই বাছুরটা আবার নাকি কাল আজকে মারা গেছে। শরীরে সেই গোটা গোটা কি একটা হয়েছিল, হইয়া ব্যথায় মারা গেছে।
তাহলে মারি দিয়া লাগে
মাই কইলো যে অসুস্থ। আমি কালকে চার পাঁচ দিন আগে দেখলাম গরুটা বাছুরটা দৌড়াদৌড়ি করতেছে,
না। এই আজকে আজকে কালকে সাত দিন গেছে, সাত দিনে একদিন যে নিজে উঠছিল, উঠতে
আর উঠতে পারে না, শরীর একদম দুর্বল আছে, এটি ব্যথা না শরীরে, এগুলো হইলে তো শরীরে প্রচুর ব্যথা হয়।
আর ওঠে। হুম,
ছাগলটার দিকটা খেদান দিয়ে যান একবারে, আমরা ঘাস লই চল। ঘাস কাটা হয়েছে, দশ মিনিট হয়ে যাইতেছে ভিডিও, তোর ঘাস কাটা হয় না। ছোট একটা বড়টার একটা বাছুর হয়েছে না, এই যে দুই আমি কয়দিন আগে আয় তো দেখলাম বাছুরটা, দেখলাম যেটি যে দৌড়াইতেছে, এই বাছুরটা মারা গেছে আজকে।
বড়টা হুম
গরিব মানুষ এত কষ্ট করে পালে, একটা বছর কষ্ট করলে একটা বাছুর হয়। আল্লাহ গরিব মানুষের পরীক্ষা দিছে বেশি। মামা গো যে একটা বাছুরের নাকি অবস্থা হয়েছে, একটা কেবল ফুট হয়েছে শরীরে, আমি কইতে সাইজকা কইছি ডাক্তার দেখাইতে।
কাটতে
কাজটা আমি নেই
পাতলা পাতলা হেরে এই কটা গাছ
কিউ এই করে যে ছাগলে ঘাস খায় নাকি, খুদ টুদ খাওয়াইতে দিত, বর্ষাকাল না এখন ঘাস খাইতে না বেশি। ছাগলটি বেচা জ্বালা হইব, তোর একটা ফোন কিনা দেবো, ঠিক আছে? যেই কঠি হয় সেকেন্ড হ্যান্ড ফোন কিনা দেবো একটা পুরাতনগুলো, নতুনটি কেনার ঠেকে রইব। এই এই ছাগল একটা নয় রায় রয়ে গেছে, হুস হুস সিটিং বা ফলা ফলা ঘাস খাওয়া না, মানুষের ঘাস খাইতে। এটা রাসেল গো ছাগল, রাসেল ভাই গো ছাগল, এটা আত্মীয় গো ছাগল দেখে কি ছেড়ে দেবো? ভাগি দাঁড়ছে
সবাই করে খালি তো মনে হয়।
চুপে চুপে আয়া একদম দল বললে আয় খাইতে, একলা একলা আইলে তো একটা। বাড়ি চলে আসলাম। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা ভিডিওটি দেখলেন অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট, সাবস্ক্রাইব ভালো লাগলে করবেন। ধন্যবাদ।